ঈদের মধ্যে মুরগির রোস্ট, বিরিয়ানি এগুলি খাওয়ার পরে মুরগির পা, গিলা, কলিজা এগুলি রয়ে গেছে ফ্রিজের মধ্যে। তো আজকে আমি নামিয়ে ফেললাম। এগুলি আমি খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এই যে হালকা গরম পানি দিয়ে পাগুলো পরিষ্কার করে নিছি, তারপরে গিলা কলিজা কেটে নিলাম। তো চলেন আজকে আমি এইটা কিভাবে রান্না করি দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখতে থাকেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি পেঁয়াজগুলা খুব ভালো করে ভেজে নিব। এই যে দেখেন একদম বাদামি কালার হয়ে গেছে। তো আমি সবসময় মুরগির মাংসটা রান্না করলে এইভাবে পেঁয়াজটা করে নেই, তারপরে মুরগির মাংসটা খুব ভালো হয়। এখন আমি তেজপাতা, আদা বাটা, তারপরে রসুন বাটা এগুলিও দিয়ে আবারও একটু ভেজে নিব। আদা বাটা, রসুন বাটা পেঁয়াজের সাথে একসাথে ভাজতে পারতাম, আমি ভাজি নাই যে কড়ার মধ্যে লেগে যাবে, এর জন্য আমি ভাজি নাই। তো পেঁয়াজটা ভাইজা তারপরে আমি আদা বাটা, রসুন বাটা এগুলো আবার ভাইজা নিলাম। এই যে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করব, যেহেতু এগুলি মুরগির পা, গিলা, কলিজা এগুলি একটু ঝাল হলে ভালো হবে, এর জন্য আমি এগুলি একটু ঝাল করব। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম। এখন দিতে আসি জিরা ফাঁকি, আবার দিব ধনিয়া ফাঁকি। আমি উল্টা পাল্টা মশলা দিলাম। এখন আমি আবারও এগুলি খুব ভালো করে কষিয়ে নিব। এখনও লবণ দেই নাই, এখন লবণটা দিয়ে দেই। এখন আমার পরিমাণ মতো লবণ দেওয়া শেষ হলো। এখন আমি এগুলি খুব ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমার মশলাটাও খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এই রান্নাটা আমি এত মজা করে রান্না করলাম, আমি নিজেই অবাক হয়ে গেছি। এখন আমি এই যে কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, ওগুলি দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নিতেছি। আর মুরগির পা, গিলা, কলিজা অনেক দিন হয়েছে ঈদ গেছে, এগুলি ফ্রিজে থাকলে কেমন জানি একটা গন্ধ হয়ে যাবে। এর জন্য আমি খুব মানে আমার তো হাতে সময় কম, এর জন্য তারপরও একটু সময় বের করে এগুলি ধুয়ে মুছে নিতে অনেকটা সময়ের দরকার হয়। মুরগির পা এগুলি আমার কাছে সময় লাগে, হয়তোবা অনেকের কাছে কম সময় লাগে। আমি এগুলি আজকে একটু সময় বের করে রান্না করে নিলাম। এখন আমি এগুলির মধ্যে একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো একটু বেশি পানি দিব, কারণ একটু বেশি করে ঝাল করলে এগুলির টেস্টটা অনেক হয়, অনেক মজা হয় একটু ঝালটা বেশি করলে। দেখেন আমি অনেকটুকু পানি দিয়ে নিয়েছি, আমি এতটুকু পানি রাখবো না, অনেকটা সময় জাল করব, জাল করে তারপরে আমি এগুলি সুন্দর করে রান্না করব। এখন আমার পানি দেওয়া শেষ হয়ে গেছে, এখন শুধু অপেক্ষার পালা কখন হবে। এই যে আমার অনেকটা সময় কিন্তু আমি জাল করেছি, তারপরে পানিটা শুকিয়ে গেছে। এখন আমার খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে, আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর এই যে এই তরকারিটা কিন্তু এখন সব কিছু দিয়েই খাওয়া যাবে, রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছু দিয়েই খাওয়া যাবে। এরকমভাবে আমি এই তরকারিটা রান্না করছি। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।